সমাধিস্থ মৃতদেহের মাথা উধাও। উত্তর দিনাজপুরের চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লকের বেলন পঞ্চায়েতের লাহিল গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। স্থানীয় মন্দিরের পুরোহিত ব্রজেন্দ্র রায়ের সমাধিস্থ হওয়া মৃতদেহের মাথা উধাও হয়ে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, প্রায় 10 দিন আগে ব্রজেন্দ্র রায় মারা যান। হিন্দি রীতি অনুযায়ী তাকে গ্রামের কাছে সমাধিস্থ করা হয়েছিল। আজ তার শ্রদ্ধা অনুষ্ঠান ছিল, কিন্তু সকালে গ্রামবাসীরা তার সমাধিস্থলে মাটির আলগা অবস্থায় দেখতে পান। এতে শোরগোল পড়ে যায়। খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেখতে পায় মৃত পুরোহিতের মাথা উধাও। কিবা কারা এই কাণ্ড ঘটিয়েছে তা নিয়ে স্থানীয়রা অন্ধকারে। শুধু এই ঘটনায় নয়, এর আগের রাতের মন্দির এবং মন্দির সংলগ্ন একটি দোকানে দুটি টিউবওয়েলেও চুরি হয়েছে। এমন একের পর এক ঘটনায় এলাকাবাসীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত খুঁজে বের করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা।
সেটা তো না দেখে বলা যায় না, এটা আমাদের নলেজের বাইরে আর কি।
কি হয়েছে এখানে?
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে এখানে যে এই যে এই লাহিল মন্দির আছে দুটো, একটা হনুমান মন্দির এবং একটা শিব মন্দির। এখানে একজন পূজারী ছিলেন, এই দুই মন্দিরেই পুজো করতেন তিনি। তো শারীরিক অসুস্থতার কারণে, ওনার নাম ছিল ব্রজেন রায়। তো শারীরিক অসুস্থতার কারণে আজকের থেকে 10 দিন আগে মৃত্যুবরণ করেছেন। এবার মৃত্যুবরণ করার পর তাকে হিন্দু রীতি অনুযায়ী সমাধিস্থ করা হয়েছে, তাকে সমাধি দেওয়া হয়েছে। এরপর সেদিকে তো আর কেউ কিছু ধ্যান রাখেনি। তারপরে আজকে ওনার শ্রাদ্ধ। তো আজকে সকালে শুনতে পেলাম, মানে গ্রামবাসী সবাই শুনতে পেল যে ওইখানে সাধু বাবার ওই যে সমাধির জন্য যে মাটি আছে, সেই মাথার দিকের মাটিটা সরিয়ে নিয়ে গেছে এবং সরিয়ে নেওয়ার পরে মাথা কেটে কেটে নাকি নিয়ে চলে গেছে, মানে মুন্ডহীন দেহ ওইখানে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখন যে এটা তো জানা যায় না, সেটা পুলিশের কাজ এবং আমরা আশা করব পুলিশের কাছে যে তারা সঠিক তদন্তের মাধ্যমে যে দোষী আছে তাকে চিহ্নিত করবেন আর কি। হ্যাঁ, এটা নিয়ে এটাও একটা মানে একটা চ্যালেঞ্জ রয়েছে যে মন্দিরে এর আগেও একটা চুরি হয়েছিল এবং আজকে সকালে দেখা যাচ্ছে যে মন্দিরের পাশে যে কলটি ছিল সেই কলটি নেই, মানে সেই কলটি নেই। এবার তারপরে পাশে দোকান আছে একটি, ওই দোকানেও কল নেই। মানে এই যে এগুলো চুরির ঘটনা মাঝে মধ্যে হয়েই আসছে। তো এটাও আমরা আশা রাখবো আইনের কাছে যাতে তারা সঠিকভাবে তদন্ত করেন এবং যাতে আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি সেখানে সে ব্যবস্থা করেন।
এবার পুজোয় মেতে উঠুন ইয়ামাহা পরিবারের সঙ্গে। আপনার প্রিয় ইয়ামাহা মোটরসাইকেল বা স্কুটার কিনুন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। প্রতিটি বাইকে নগদ 3000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়। প্রতিটি স্কুটারে নগদ 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ছাড়। সাথে থাকছে স্ক্র্যাচ অ্যান্ড উইন, 999 থেকে 3999 পর্যন্ত নিশ্চিত ছাড়। লাকি ড্র কুপন, আকর্ষণীয় গিফট জেতার সুযোগ। বিশেষ অফার, ফ্রি হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল এবং সম্পূর্ণ অ্যাক্সেসরিজ। স্বল্প ডাউন পেমেন্ট, মাত্র 15,999 থেকেই শুরু। আর দেরি কেন? এখনই আপনার পছন্দের ইয়ামাহা বাইকটি বুক করুন। শ্রী ওম মোটরস, যোগাযোগ 9002224448। আমাদের ঠিকানা RASAKHOWA, পুরাতন পেট্রোল পাম্পের সামনে, করণদিঘি, উত্তর দিনাজপুর।